This was my last T20 World Cup.
ক্যারিয়ারে প্রথম টি-20 বিশ্বকাপ জেতার পর অবসরের ঘোষণা দিয়েছেন ভিরাট কোহলি। ফাইনালে ৫৯ বলে ৭৬ রানের ইনিংস খেলে ম্যাচ সেরার পুরস্কার নিতে সে ঘোষণা দেন ভারতের সাবেক অধিনায়ক। দল হারলেও একই ঘোষণা দিতেন বলেও জানিয়েছেন ৩৫ বছর বয়সী ব্যাটসম্যান। টুর্নামেন্টের ফাইনালের আগে ৭৫ বলে ৭৫ রান করে চাপে ছিলেন কোহলি। ফাইনালে শুরুটা আক্রমণাত্মক করলেও অন্য প্রান্তে দ্রুত উইকেট পড়ে যাওয়ার এক প্রান্ত ধরে রাখেন কোহলি। এই ইনিংসের কারণে ম্যাচ সেরা হয়েছেন তিনি। সে পুরস্কার নিতে এসে পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সঞ্চালক হার্ষা ভোগলকে কোহলি বলেন, এটা আমার শেষ টি-20 বিশ্বকাপ এবং এটি আমরা অর্জন করতে এসেছি। একদিন আপনার মনে হবে রানই করতে পারছেন না, তারপরে কিছু ঘটবে। আমি দলের কাজটি করেছি। এটি ভারতের হয়ে আমাদের শেষ টি-20 বিশ্বকাপ। সবটুকু কাজে লাগাতে চেয়েছি, আমরা পেরেছি, আমরা বিশ্বকাপ জয় করেছি। Sheikh Masuma, voice of trends. খেলাধুলার সব খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফলো দিয়ে রাখুন ফেসবুক পেজে।